এই রেসিপিটা করার পরে এত এত প্রশংসা শুনবো ভাবতেই পারিনি। এই রেসিপিটা যখন করে আমি টেবিলে খাবার দিয়েছিলাম, আমার হাজব্যান্ড খাচ্ছিল আর বলছিল এটাই নাকি আমার হাতে সব থেকে বেস্ট মাংসের recipe হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে খুবই স্পেশাল একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি করব kalavuna, গরুর মাংসের kalavuna, খুবই শর্টকাট ওয়েতে এবং খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। দেন এখানে একটু বেশি পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সব গুঁড়ো একসাথে দিয়ে দেন আমি একটু ম্যারিনেট করে রাখবো। দেন হচ্ছে আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে অনেক সুন্দর একটা কালার আসে আর সুন্দর একটা ফ্লেভার আসে। দেন এখানে সয়া সস আর চিলি সসটা দিয়ে দিব। চেষ্টা করবেন এই দুইটা সস দেওয়ার জন্য। দেন আমি স্বাদটাকে আরেকটু ভালো করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। দেন অল্প একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, এতে করেও সুন্দর একটা ফ্লেভার আসে। দেন আমি সবগুলো উপাদানগুলো খুব সুন্দরভাবে মিক্সড করে নিব, হাত দিয়ে মিক্সড করব যাতে হচ্ছে সবগুলো মাংসের মধ্যে সব মশলাটা ঢুকে যায়। তো আমি খুব ভালো করে মিক্সড করে দেন হচ্ছে এখানে সরিষার তেল দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন এই রেসিপিটা করার জন্য সরিষার তেল ইউজ করতে। দেন আমি হচ্ছে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তাটা আগে তৈরি করে রেখেছিলাম। বেরেস্তা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে আর কালারটা অনেক সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন বেরেস্তা দেওয়ার পরে কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। দেন আমি খুব ভালো করে মিক্সড করে এটা ম্যারিনেট করতে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো। আপনারা চাইলে হচ্ছে তিন চার ঘন্টাও রাখতে পারেন। যত বেশি রাখবেন তত মাংসটা বেশি সফট হবে। তো আমি দুই ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। দেন হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি একটা স্পেশাল মশলা আগে থেকে বাসায় বানিয়ে রেখেছিলাম kalavuna করার জন্য, সেই মশলাটা দিয়ে দিব। এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী, দেন হচ্ছে স্টার মশলা, এলাচ, দারচিনি সব কিছু আমি দিয়ে একটু টেলে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে বাজার থেকে যে কালাভুনার মশলাটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় বাসায় যে মশলাটা তৈরি করি তাতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। দেন হচ্ছে আমি এখন চুলোতে চলে যাব। আমি আজকে প্রেশার কুকারে আপনাদের kalavuna তৈরি করে দেখাবো। আপনারা চাইলে চুলোতে প্রেশার কুকার ছাড়া এমনি হাঁড়িতে রান্না করতে পারেন। এমনি হাঁড়িতে রান্না করে সব থেকে বেশি মজা হয় বলে দিচ্ছি। আমার কাছে সময় কম থাকে, এই জন্য হচ্ছে আমি প্রেশার কুকারেই রান্না করি। তো আমি হচ্ছে সব কিছু হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেন ঢাকনাটা লাগিয়ে অল্প হিটে আমি রান্না করব। বেশি হিটে দিব না, কারণ হচ্ছে কালাভুনাতে একটু বেশি সময় নিয়ে রান্না করতে হয়। প্রায় আমি এক ঘন্টার মতো অল্প আছে, দশটার মতো শীষ বেজেছে।
দেন আমি অফ করে রেখেছিলাম, তারপরে হচ্ছে আধা ঘন্টা পরে আমি ওপেন করেছি। দেখতেই পাচ্ছেন মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি এখন বাগার দিয়ে দিব। এর জন্য আমি আরেকটা প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট হালকা একটু ব্রাউন করে ভেজে নিলেই হবে, এটা বেরেস্তা করার প্রয়োজন নেই। তো আমি খুব ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা পুরোটা ফলো করলে টেস্টটা এত বেশি মজা আসে, জাস্ট আপনারা ইমাজিনও করতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা। আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, এত বেশি মজা হয়েছিল। এখন আমি এই তেলের মধ্যে সবগুলো মাংসই দিয়ে দিব। কালারটা যেমন সুন্দর হয়, খেতে তার থেকেও বেশি মজা হয়। আপনার যে ভাতের সাথে বা রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে একদম মজা লাগবে, অনেক বেশি মজা লাগে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি অল্প হিটে প্রায় আধা ঘন্টার মতো রান্না করে নিব। আসলে হচ্ছে কালাভুনাটা যত বেশি রান্না করবেন তত বেশি কালারটা আসে, সুন্দর কালার আসবে এবং খেতেও তত বেশি মজা লাগে। তো আমি অল্প হিটে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে করে এটা রান্না করে নিব। তো আমি আধা ঘন্টার মতো রান্না করেছি। আরও গরু মাংসের টাইপই হচ্ছে এরকম, যত বেশি আপনি রান্না করবেন তত বেশি টেস্ট আসবে। তো কালাভুনার ক্ষেত্রে হচ্ছে অল্প আঁচে যত বেশিক্ষণ আপনি রান্না করবেন তত বেশি সুন্দর কালার আসবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। দেখতে পাচ্ছেন উপরে তেলটা একদম চলে এসেছে, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর কালারটাও দেখছেন মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। তবে প্রেশার কুকারে না রান্না না করলে আমি যদি চুলোতেই অল্প অল্প আঁচে রান্না করতাম তাহলে আরও কালো হয়ে যেত। বাট কালোর থেকে আমার কাছে মনে হয় টেস্টটা বেশি ইম্পর্টেন্ট। কালা ভুনা মানেই যে কালো সেটা এরকম কোনো কথা নেই। তবে হচ্ছে অনেক বেশি মজা হয়েছে, আপনাদের এটা বলতে পারি, অনেক মজা হয়েছে। তো আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার রান্না হতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে সব কিছু মিলিয়ে। দেন হচ্ছে আমি সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি নরম আর সফট হয়েছে, আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে। তা আপনাদের আমি দেখাবো কতটা নরম হয়েছে। তো এরকম একটা recipe যদি খাবার টেবিলে থাকে সবার চোখ এই রেসিপির দিকেই যাবে। তো দেখুন কতটা সফট হয়েছে, হাত দিয়ে জাস্ট একটু প্রেস করলে ভেঙে যাচ্ছে। এই রেসিপিটা খাওয়ার পর আমার হাজব্যান্ড বারবার বলছিল এটাই আমার সবথেকে বেস্ট রান্না হয়েছে এবং তার মুখে নাকি লেগেছিল। যাই হোক, আমার প্রশংসা শুনতে সবসময় ভালো লাগে, আর খাবারের প্রশংসা শুনতে তো খুবই ভালো লাগে। এই জন্য আমি ইন্সপায়ার্ড হয়ে আরও ভালো করে রান্না করার চেষ্টা করি, যাতে হচ্ছে সবাই আমার খাবারের প্রশংসা করে। তো দেখতেই পাচ্ছেন কতটা ডেলিশিয়াস হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এরকম করে রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আমি বলে দিচ্ছি। কারণ এত বেশি মজার, এত বেশি সফট হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর হচ্ছে আমার রান্না করতে এমনিতেই এখন ভালো লাগে, যেহেতু হচ্ছে সবাই, আমার হাজব্যান্ড বিশেষ করে আমার সবগুলো রান্না খুবই পছন্দ করে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।